চলে এসেছি আরেকটি নতুন বইয়ের রিভিউ নিয়ে। তো তার আগে একটা লাইন বলবো, দেখি গেস করতে পারো কিনা আমি কোন বইয়ের কথা বলছি। Sweetheart, I was waiting for you. আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো আমি কোন বইয়ের কথা বলছি। আর যারা বুঝতে পারোনি এখনো অবধি, তাদের জন্য বিশেষ করে আজকের আমার এই Book Review। আমি যেই বইটির কথা বলছি সে বইটির নাম সুইটু, ত্রিজিৎ করের লেখা সুইটু। এই বইটি আমি রাতারাত পড়ে শেষ করে ফেলেছিলাম। আশা করি তোমাদের হাতে যখন বইটি পড়বে অবশ্যই ছেড়ে উঠতে ইচ্ছা করবে না, নাওয়া খাওয়া ভুলে মনে হবে কতক্ষণে বইটি শেষ করি। তো যারা পড়ে ফেলছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে বইটা তোমাদের কেমন লাগলো। এই বইয়ের গল্পে রয়েছে একটি গ্রাম, আসামের পাহাড় ঘেরা গ্রাম চাপটু। সেখানে রয়েছে একটি কনভেন্ট স্কুল। আর সেই কনভেন্ট স্কুলে কি হতে চলেছে সেটা জানতে হলে অবশ্যই বইটি পড়তে হবে। হ্যাঁ, তার আগে বলে দিই, বইটির পাতায় পাতায় রয়েছে অসংখ্য ভয়ানক ভুতুড়ে গল্প, যা পড়তে পড়তে মনে হবে বুঝি ঘাড়ের কাছে নিঃশ্বাস নিচ্ছে, কিংবা মনে হবে উপর থেকে এক ফোঁটা রক্ত কপাল বেয়ে পড়েছে। এমনই কিছু এক্সপিরিয়েন্স করতে হলে অবশ্যই বইটি পড়ুন। হ্যাঁ, বইটিতে কি কি রয়েছে কিছুটা আপনাদের আমি বলবো, আর বইয়ের ছবিগুলো আপনাদের আমি অবশ্যই দেখাবো, যেটা প্রতিবার করে থাকি। চলে আসি আজকে রিভিউ নিয়ে, সঙ্গে থাকুন।
বই সুইটু, লেখক ত্রিজিৎ প্রকাশিত হয়েছে বিভা পাবলিকেশন থেকে, মূল্য দুশো বাইশ টাকা।
প্রকাশিত
মে টোয়েন্টি টোয়েন্টি ফোরে রিলিজ করেছে এই বইটি। তার সঙ্গে সঙ্গে কেনা মাত্রই রাতারাত বইটি পড়ে আমি কমপ্লিট করেছি। আর এবার আপনাদের পালা, পড়ে জানাবেন কেমন লাগলো বইটি। বইয়ের যে ইলাস্ট্রেশনগুলো আছে অবশ্যই দেখাবো আপনাদের, আপনারা দেখতেই পারবে পুরো ভিডিওটিতে প্রত্যেকটা ইলাস্ট্রেশন দেখাবো, খুবই সুন্দর হয়েছে। এখনো যারা এই বইটি পড়নি অবশ্যই কিনে ছটফট পড়ে ফেলো, কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। বইটি সেই সমস্ত পাঠকদের জন্য যারা স্কুল জীবনে প্রথম প্রেমে পড়েছিল। এইবার চলে আসি বইয়ের কিছু তথ্য নিয়ে। আসামের এক পাহাড় ঘেরা গ্রাম চাপটু, সেই গ্রামেই এক কনভেন্ট স্কুলে একের পর এক ঘটে চলেছে রহস্যজনক আত্মহত্যা। কিন্তু কেন?
কি হবে স্কুলের গ্রাউন্ডে রক্ত পড়লে? স্কুলের রাইট উইং এর তিনতলা কেন ছাত্রদের জন্য নিষিদ্ধ? কেন রাত দশটার পর লক করে দেওয়া হয় স্কুলের সমস্ত টয়লেট? দি হোলি প্যাসেরাইন হাসপাতালে একের পর এক ভর্তি হচ্ছে অদ্ভুত সব পেশেন্ট। রাতারাতি তাদের শরীরে গজিয়ে উঠছে একাধিক হাত পা। ভয়ঙ্কর রকমের হিংস্র হয়ে উঠছে তারা। কি ঘটছে এই প্রত্যন্ত পাহাড়ি হাসপাতালে? আসামের সবচাইতে প্রাচীন জনগোষ্ঠীগুলোর মধ্যে একটি হলো দিমাসা সম্প্রদায়। কেউ কেউ বলে তারা মহাভারতের ভীমপত্নী হিড়িম্বার বংশধর। কিন্তু কেন অন্ধকার লুকিয়ে আছে তাদের লোককথায়? কার ফিরে আসা নিয়ে দি হোপ হাই স্কুলের প্রত্যেকে আতঙ্কিত? কি হবে যখন দি হোপ হাই স্কুলে শুরু হবে সুইটুর খেলা? কে এই সুইটু? কেন বারবার ফিরে আসছে? কেন স্কুলের স্টুডেন্টরা আত্মহত্যা করছে? এই রহস্য জানতে হলে পড়তে হবে বইটি। ঠিক এরপরই হাতের টর্চটা শক্ত করে চেপে ধরল দি হোপ হাই স্কুলের caretaker cum security guard Umesh Bora. Ma'am, ও ফিরে এসেছে তাই না? Game start now, have fun. Sweetu. হ্যাঁ, সুইটু যাকে ভালোবেসেছিল সে আর কেউ নয়, আপনার ছেলে। মনে পড়ে ম্যাডাম সেই রাতে কি হয়েছিল? খিলখিল করে হাসতে হাসতে উনি বলেন, বাহ, তুমি যে এত রিসার্চ করেছো দেখে আমি খুশি হলাম। অনেক দূর যাবে তুমি, কিন্তু সো স্যাড। তাহলে কে সুইটুর রক্তবাহক? উফ, একটার পর একটা সাসপেন্স। যখনই মনে হচ্ছে সাসপেক্ট এখনই ধরা পড়বে, কিন্তু না, পর মুহূর্তে পার্সপেক্টিভ বদলে যাচ্ছে। অসাধারণ লেখা, এক্কেবারে নেশায় ডুবে গেলাম। শেষ করে ফেললাম এক নিঃশ্বাসে। আস্তে আস্তে চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে, সমস্ত আলো নিভে যাচ্ছে পৃথিবীর বুক থেকে। রিহনের কানে শুধু বাজছে কাজরির গান। রিহন মৃদু হাসে, তারপর বহুদূর আকাশের দিকে তাকিয়ে বলে, আঘাত পেলেই মানুষ ভালোবাসতে শেখে।
কেমন লাগলো বইটি অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে নিজেদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ।